অবশেষে আবারও আসতে চলেছে আপনাদের পছন্দের ধারাবাহিক সংসারের ছোট বউ নাটকটির সিজন টু এর ছয় নম্বর পর্ব। তাহলে সিজন টু কবে আসবে এবং সিজন টু এর মধ্যে কিসব ঘটনা ঘটবে, আপনি কি করলে দ্রুত সবার আগে সিজন টু এর ছয় নম্বর পর্বটি দেখে নিতে পারবেন, এই সকল কিছু বিস্তারিত সহকারে জানিয়ে দিব আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি কিছুক্ষণ দেখতে থাকেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে সংসারের ছোট বউ নাটকের পাঁচ নম্বর পর্ব। আপনারা যারা এখনো পর্যন্ত দেখেনি তারা দ্রুত দেখে আসবেন Let Films Entertainment YouTube channel থেকে। ইতিমধ্যে কিন্তু সংসারের ছোট বউ নাটকের পাঁচ নম্বর পর্বের মধ্যে কিন্তু শেষ করে দেওয়া হয়েছে। তো আপনারা কে কে চান ধারাবাহিক সংসারের ছোট বউ নাটকের সিজন টু এর নতুন পর্ব আসুক, তারা দ্রুত আমাদের এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে লিখে জানিয়ে দিন, তাহলে কিন্তু পরবর্তী সিজন টু এর নতুন পর্ব সবার আগে আপডেট আপনারা পেয়ে যাবেন। সো গাইস, আপনারা যারা এখনো পর্যন্ত কমেন্ট করেনি তারা দ্রুত কমেন্ট করুন এবং খুবই ইন্টারেস্টিং এবং উত্তেজনা নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে এই নাটকটি। সংসারের ছোট বউ নাটকের সিজন টু এর নতুন পর্বের মধ্যে কিন্তু নতুন ধামাকা আসতে চলেছে, তাই আশা করছি আপনারা এই পর্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো আর কথা না বাড়িয়ে এখনই বলা যাক যে সংসারের ছোট বউ নাটকের সিজন টু এর নতুন পর্ব কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদম ভুলবেন না। তো আপনারা কে কে চান সংসারের ছোট বউ নাটকের সিজন টু আসুক, তারা আমাদের এই ভিডিওতে দ্রুত কমেন্ট করুন। তো গাইস, খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে সংসারের ছোট বউ নাটকের সিজন টু এর নতুন পর্ব। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং জানাতে পেরেছি। তো দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। তো খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে সংসারের ছোট বউ নাটকের সিজন টু এর নতুন পর্ব। তো।